কি করে
Hello guys, good morning and welcome back to my another video. তো কেমন আছো তোমরা? I hope অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ আমরা অনেক আনন্দে আছি কারণ আমরা যাব মেলা ঘুরতে।
আজ আমাদের
চলো দেখতে থাকো ফুল ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।
ওই বাবা, ওই বাবা,
আর এখানে বাবুর খেলা দেখতে দেখতে আমাদের সকালটা হয়েছিল অবশ্য, তো তাই তোমাদের সাথেও একটু করে শেয়ার করি যে এগুলো আমাদেরও
এটা তোমাদের ডাকছে না, জাস্ট এটা উচ্চারণ হচ্ছে ওই জন্য করছে। হয়তো খুশি হলো না।
একটু বাবা বলো তো,
পরে মেমোরি হয়ে থাকবে, বাবু যখন বড় হয়ে যাবে তখন দেখবে।
আমাকে বলছে না তো তাই হিংসা হচ্ছে।
একটু বাবা বলো তো।
বাবা বলতো আমি ওকে হুসু করিয়ে যাচ্ছি, বাট ও বিছানায় হুসু করে বসে আছে ওখানে। আর কেউ জানেই না যে হুসু করে দিয়েছে, আর আমি ওকে হুসু করিয়েই যাচ্ছি। নিব না, নিব না, নিব না।
আলু বেলা ছিল ভাই বোনে,
দাদর করছে, আদর।
রুটি করতে হবে আবার। অবস্থা।
এখন খাবো আমরা পাউরুটি ভাজা। বাবা খাবা? জল নাই তো ওটাতে, খাবা? এ নাও। বাবা বলে আমরা এখন চা খাবো। আর বদমাশ হয়ে গেছে, খুবই মারতে শিখেছে ওদের হেড্ডি। কিছু বলবি? ছাড়। দেখো আমার হাত ধরে রেখেছে এখন বদে আছে। আমরা মেলা যাবো, মেলা বলতে ভুলে গিয়েছি, আমরা মেলা যাবো, শিবের মেলা। না না, তুমিও যাবা, তুমিও যাবা। আর এখন এনিমি এনিমি দেখতে পেয়েছি।
বাজে সাড়ে এগারোটা। আর বাবুকে কোলে নিয়ে নিয়েই আমি বাইরেটা আবার ঝাড় দিলাম, কারণ কুশিয়াল ফেটে প্রচুর নোংরা করে রেখেছিল বাঁদর, প্রচুর জ্বালাচ্ছে বাঁদরগুলো আমাদের, প্রচুর। তো এখন বাবুকে স্নান ধান করিয়ে যে ঘুম পাড়ালাম, দেখতেই পাচ্ছ। আর আমি এখন যাবো স্নান করতে, কিছুটা কাপড় আছে সেগুলো ধোবো, দিয়ে হয়তো বা বেরোবো, ঠিক নাই এখনও। দেখি।
দেখো আমি রেডি হয়ে গেছি। আমাকে ভূত ভূত লাগছে, যাই হোক। আর বাবু ঘুমিয়ে আছে, ওকে খাওয়াতে গিয়ে আমি পাগল হয়ে গেলাম, না উঠছে না খাচ্ছে। আর যেহেতু বললাম তোমাদের মেলা যাবো, তো রেডি হয়ে গেছি মেলা যাওয়ার জন্য। এখন চলো।
হা কর হা, ই কর আর হা কর হা হা।
হাকার হা ই গাড়ি।
তো আমরা রেডি, এখন যাব।
তো সবাই মিলে বেরিয়েও পড়েছি আর চলেও এসেছি দেখো রথবাড়ি পর্যন্ত। এখানে রথবাড়িরও আগে চলে এসেছি, তারপর আইসক্রিম কিনে নিলাম আমরা। আর আইসক্রিমটা খেতে খেতে যাচ্ছি এখন দিদার বাড়ি, হেঁটে হেঁটেই যাবো ভেবেছি, ভেবেছি কি হেঁটেই যাবো অবশ্য। তারপর দেখো এখানে কত সুন্দর শিব ঠাকুর, মানে দুদিন আগে শিবরাত্রি গেল তো, তো অনেক জায়গাতে শিব ঠাকুর দেখা যাচ্ছিলো, খুব সুন্দর সুন্দর লাগছিল।
হচ্ছে বেকার করে দিচ্ছি না দিদা ফোন নিয়ে গেছে, না মামাকে ফোন লাগছে, বাড়িতে কেউ না।
বললামই দিদার বাড়িতে দিদা নেই, তো এদের বাড়িতেই ছিলাম। আর বাবু দেখো সিঁড়ি দিয়ে কেমন ড্যাং ড্যাং করে উঠে যাচ্ছে, মানে আমি দেখে তো অবাক যে সত্যি সিঁড়িতে উঠতে পারবে, দেখছি না পেরেই গিয়েছে অলরেডি।
সিঁড়িতে উঠছি রে। বাপরে মামি দেখো কে উঠছে, নিজে নিজে উঠে গেল এতটি।
তারপর অনেকজনের সাথে কন্ট্যাক্ট করার পর পর লাস্টে ইনস্টাগ্রাম থেকে একটা মাসির সাথে কন্ট্যাক্ট করি। তারপর ও ফোন করে সাড়ে চারটার, মানে ওখানে গিয়েছি আমরা দুটার সময়, আর সাড়ে চারটার সময় কন্ট্যাক্ট হয়। তারপর পাঁচটার দিকে দিদা আসে, তারপর ভুট্টা টুট্টা নিয়ে এসেছিলো, আমরা পুড়িয়ে খাচ্ছিলাম। এখানে এমনি দিচ্ছি তো খাবে না, আর হাতে ছুটিয়ে দিচ্ছি মানে গুঁড়া করে করে, তখন খাচ্ছে। আর খেতে ভালোই লাগে ভুট্টা, একজনের তো বেস্ট।
কার কার ফেভারিট ডাব অবশ্যই কমেন্টে বলবে। হ্যাঁ থুতু ছিটালো না।
সরি।
আর এই বদমাশিগুলো আমার ভাই করছিল, মানে খেয়ে দেয়ে কাজ নাই যাকে বলে। আরও করেছিল, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। মানে মুখের ভিতর ঢুকিয়ে চোখ একদম সামনে থেকে আরও কত রকমভাবে ভিডিও করছিল। এখানে দেখো খাবে না।
তো আমরা এসেছি সবাই মিলে মেলা।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের দ্বিতীয় দিনের অনুষ্ঠান শুরু করব।
চলো
আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন জেলার বিশিষ্ট নৃত্যশিল্পীদের দল, সঙ্গীত শিল্পী, আবৃত্তি শিল্পী, বিভিন্ন জেলার আমাদের।
ও ফার্স্ট টাইম যাবে, আমি তো অনেকবার গেছি বাট এর ফার্স্ট টাইম, আমার মাও ফার্স্ট টাইম যাচ্ছে। চলো তোমার কাছে ফোন নেই, ওই যে সামনে মেলা দেখতে পাচ্ছেন, এখানে আমার তো আমরা চলে এসেছি সদরঘাট মেলা। আর শিবটাকে দেখবে চলো। দেখেছো না বাবা শিব দেখবা, চলো চলো।
তো চলো তোমাদের বাবার দর্শন করাই। ওই যে বাবা ফার্স্টেই মন্দির, যে কোনো মন্দিরে ঢোকার আগেই প্রণাম করে নেওয়াটাই শ্রেয়। যাই হোক, তারপর আমরা প্রণাম করে নিয়ে আমরা যাচ্ছিলাম বাবাকে দেখতে। আর সত্যি বলতে বাবাকে দেখতে অসাধারণ লাগছে। মানে প্রতি বছর এখানে এই হয়ে গেল অনেক বছর ওটা করার, চার পাঁচ ছ বছর। সো বাবাকে প্রণাম করা হচ্ছিল, সবাই মানে প্রণাম করছিল। আর প্রতি বছর এখানে রং করা হয়। আমি মিউজিকটা এখানে বন্ধ করেছি, কারণ মানে সাউন্ডটা বন্ধ করেছি কারণ প্রচুর গান বাজছিল। আমি জানি না এর জন্য কপিরাইট পড়বে কি পড়বে না, I think পড়তে পারে, তো সেই জন্য বন্ধটা করেছি, বাট সব জায়গায় করতে পারছি না। মানে দেখো,
আপনি ছবি তুললেন না কেন? চলো এবার মেলা ঘুরবো।
সো ভোলা মহারাজ ওখানে আছে। আর এখানে দেখো সব জায়গায় একদম লিটির পিটির লিটির পিটির করতেই থাকবে, কি আর বলবো, মানে প্রচুর লেজি টাইপের লোক একটা। তো এখানে না আমি ঘন্টাটা বাজিয়ে দিয়েছিলাম, তো তার জন্য আমাকে আবার ভিতরে ঢুকতে হলো, কারণ বেরোনোর সময় ঘন্টা বাজিয়ে বেরোতে হয় না। আর এই জায়গাটা প্রচুর ঢাল আছে, তো সেই জন্য আমরা জোরে জোরে নামছি, দেখতেই পাচ্ছ, মানে এটা কোনো ফাস্ট ভিডিও না, জোরে জোরে নামা হচ্ছিল কারণ প্রচুর ঢাল আছে জায়গাটা। আর এখানে না বর্ষার সময় মানে একদম জলে জলমগ্ন হয়ে থাকে একদম। শিব বাবা যেটা দেখছো ওটাও অর্ধেকটি প্রায় ডুবে যায়, দেখতে পাচ্ছ অতটা উঁচু, মানে এখানকার বাড়ি ঘরগুলো অনেক ডুবে যায়। আর এখানেও দেখো আস্তে আস্তে মহারাজ আসছেন।
সকল মালদাবাসীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
পঞ্চাশ টাকায়।
তো আওয়াজগুলো শুনে পাগল হলে হলে তো জানি হবে হবে, আমরাও পাগল হয়ে গেছিলাম। এদিকের পঞ্চাশ, ওদিকের কুড়ি, এদিকের পঞ্চাশ, মানে একই মিউজিক দশ জায়গাতে পঞ্চাশ পঞ্চাশ, এই পঞ্চাশ বলছে খাড়াই, এই পঞ্চাশ বলছে, মানে প্রচুর মিউজিক, একদম পাগল করে দেওয়ার মতন মিউজিক বাজতেই ছিল। আর আমার বাবু তো কান্না করে দিয়েছিল রীতিমতন। আর এদিকে এসে বাবু একটু চুপ ছিল, কারণ এদিকে অতটা সাউন্ড ছিল না। আমি জানি না এটা ব্লারিং এরকম কেন হচ্ছিল। আর এখানে যা নিবে সবই ষাট টাকা। আচ্ছা একটা জিনিস আমাকে কমেন্টে বলো তো যে তোমাদের সাথে এরকম হয় কি না, যখন কিছু শুনে আসবে এই বলগুলো আমি আগে ভাবতাম অবশ্য, মানে জিজ্ঞাসা করিনি যে একশো টাকার মতন হবে, বাট এখানে এসে দাম জিজ্ঞেস করাই বলে তিরিশ টাকা করে। আমি তো শুনে অবাক, আমি নিয়ে ফেলি। এবার আমাদের ওখানে মেলায় গিয়ে এসে আমি জিজ্ঞাসা করি যে এই বলগুলোর দাম কত, বলছে এখানেও বলছে তিরিশ টাকা। মানে কি বলবো, ওখানে গাড়িগুলো কুড়ি টাকায় দেখে আসলাম, তো এখন দেখছি এখানেও কুড়ি টাকা। আর আগে যখন জিজ্ঞাসা করিনি তখন ছিল না, এখন তো আমরা lottery কাটবো, চলো দেখা যাক কি হয়। মানে প্রচুর, কোনোদিনও তো lottery জিতে নি, এখন কি হবে না হবে দেখা যাক।
শুনতে পেলে চিৎকারটা? এই চিৎকারটা আমিই করেছিলাম, মানে নাইন আমাদের ছিল আর আমাদের lottery লেগে গেছিলো। ফাইনালি এতগুলো জিনিস দেখে তো আমি হাঁ হয়ে গেছিলাম, কি নেব কি ছাড়বো, মানে বুঝতে পারছিলাম না কোনটা নেওয়া ভালো হবে। তো জিতেছিলাম, এটাই আনন্দ, কি নিচ্ছি সেটা ম্যাটার করে না। নিলে হয়তো ভালো করতাম ওই গামলাগুলো, বাট পরে আফসোস করছিলাম অবশ্য যে গামলাগুলো নিলেই হয়তো ভালো করতাম। এখানে একটা টি ট্রেগুলো নিয়েছিলাম।
না ভালো না, বাকি স্টিলের গামলা।
হ্যাঁ, কি নেবেন? কার কাছে টিকিট? টিকিট দিয়ে দিয়েছে, মন পছন্দ পুরস্কার। কি নেবেন বলুন? আপনি যেটা চাইবেন, আমাকে ছাড়া যেটা চাইবেন সেটা নিতে পারবেন, মনের মতো পুরস্কার যেটা চাইবেন সেটা নিতে পারবেন।
কি বলছো?
বারবার খেলা, বারবার পুরস্কার। এটা নাইট ইভিনিং মর্নিং নেই, মিনিটে মিনিটে খেলা, মিনিটে মিনিটে পুরস্কার, মনের মতো পুরস্কার। যতবার খেলা হবে একজন পুরস্কার পাবে, যতবার খেলা হবে ফার্স্ট পুরস্কার, প্রথম পুরস্কার। বাহ বাহ, নামি দামি কোম্পানি নামি দামি পুরস্কারগুলো এখানে নিয়ে যাচ্ছে।
প্যান্টটা নিলে না রে, ননস্টিক প্যান্টটা নিলে।
ওই যে দিদি ভাই দাঁড়িয়ে আছে, কি নেবেন? কি নেবেন দিদি ভাই? আপনি যেটা চাইবেন সেটা নিতে পারবেন। বারবার খেলা, বারবার পুরস্কার।
তুই জানিস, তুই জানিস, তুই দে,
এই যে আবার টিকিট চালু হয়ে গেছে, আবার টিকিট শুরু হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে। সেকেন্ড রাউন্ডে খেলা, সেকেন্ড রাউন্ড আবার চালু হয়ে গেল, আবার শুরু আরম্ভ হয়ে গেল।
আমি জানি।
হাতে কয়েকখানা টিকিট আছে, কয়েকখানা টিকিট, কয়েকখানা টিকিট চলে যাবে, এবারে খেলা চালু।
শুনতে পেলে? আমার মা বলছিল স্টিলের গামলাগুলো নে, বাট তখন বলছে হ্যাঁ স্টিলের গামলা, তখন নিলাম না। আর এখন পরে আফসোস করছি যে গামলাটা নিলেই হয়তো বা কাজে লাগতো। ট্রি টেবিলটা ট্রি ট্রেতে তো পড়েই আছে ঘরের মধ্যে, কি আর করবো বলো, পাগল যাকে বলে।
পুরস্কার যতবার খেলা হবে ততবারই পুরস্কার। কার ভাগ্যে কি যে আসে, কার ভাগ্যে কি যে বলে, কখন কার কথা বলে, কপালের নাম গোপাল। তা তাড়াতাড়ি করবেন, টিকিট এখানে, হাতে কয়েকখানা টিকিট আছে। এটা মিনিটে মিনিটে খেলা, কোনো নাইট ইভিনিং মর্নিং নেই, মিনিটে মিনিটে টিকিট।
তারপর আবার কি কুড়ি টাকা সেল থেকে কিছু জিনিস কিনি, আর কেনার পর বাড়ি যাই। মানে কি বলবো, অনেক কিছুই কিনেছিলাম, বাড়ি গিয়ে তোমাদের আস্তে আস্তে সবটাই দেখাবো। এখান থেকে কিছুটা কোটা কিনেছিলাম, মানে ডাল টাল রাখতে আমার প্রবলেম হয়েছে তাই। তো চলো মেলা ঘোরা শেষ, এখন বাড়ি যাওয়া যাক। আর জিতে গিয়েছি, অনেক আনন্দ লাগছিল, আমার মনের মধ্যে একটা আলাদাই আনন্দ কাজ করছিল। এখন যাব বাড়ির দিকে, চলো বাই বাই করে দিই মেলাটাকে, জাস্ট বাড়ির দিকে বেরিয়ে যাই, বুঝতে পারছো? চলো, কে কে এসেছো মেলায় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
কি শপিং দেখো,
দিয়ে বাইরে এসে আমরা ফুচকা খেয়েছিলাম, সেখানে তো এতগুলো জিনিস নিয়ে ভিডিও করা যায় না, তো তাই করা হয়নি, সবাই খেয়েছিলাম।
সস্তার মাল বস্তা যাকে বলে। চলো, ফুচকা খেতে কেমন লাগলো?
আর খেতে না দুর্দান্ত লাগছিল, মানে এখানকার ফুচকাটা, ফুলবাড়ি মোড়ের ফুচকা, ফুলবাড়ি না দুর্গাবাড়ি মোড়ের ফুচকাটা খেতে অসাধারণ লাগে সত্যি।
একটা এক্সট্রা,
তো আমরা মেলা ঘুরে এসে এখানে খেয়েছিলাম।
হ্যাঁ ফাও দিল ওটা বেসিক্যালি বলি। তো আমরা পনেরো টাকা করে ফুচকা খেলাম, মানে হয় নটা, একটা এক্সট্রা দশটা করে।
বুঝু, এটা আমার তো,
আমার বাবা জিতে গেছে একটা ট্রেন।
এটা আমাকে গিফট করে দেবে বুঝু। না বুঝু,
বলো স্বপ্ন তো দিয়ে দেবো মামা।
বুঝু আমাকে গিফট করে দাও।
ফাইনালি বাড়ি চলে এসেছি, আর এখন বাজে নটা।
চলো মেলা থেকে আনা এই বাদামগুলো খেতে খেতে এই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
চলো বাই, গুড নাইট।